হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। Heaven's Diary-র নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে welcome জানাই। তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে যে আমরা Chatakpur থেকে এনজিপি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, আর প্রচুর মুষলধারে বৃষ্টি পড়া শুরু করেছিল। বৃষ্টি থামার যেন নামই নিচ্ছে না সকাল থেকে। তো এইভাবেই আমরা নামতে নামতে অনেকটা চলে এসেছি, মানে ওই কার্শিয়াং অবধি এসেছি। এখন আপাতত বৃষ্টিটা কমেছে, তবে আকাশের যা মুখভার, আবার যে কখন ঝমঝমিয়ে পড়তে শুরু করবে সেটার কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। পাহাড়ের কোলে এত সুন্দর পরিবেশে দুই দিন কাটিয়ে অবশেষে আজকে বাড়ি ফেরার পালা। একটা মন খারাপ তো অবশ্যই কাজ করছে। বর্ষায় পাহাড় কিন্তু একটা আলাদা রূপ ধারণ করে, চারিদিকটা ঘন সবুজ। পাশ দিয়ে যেতে থাকা টয় ট্রেনের লাইনটা যেন বলছে, এবারের মতো বিদায় বন্ধু, আবার দেখা হবে নতুন বছরের নতুন কোনো মরশুমে। পাহাড়ের ওই ছোট্ট ছোট্ট রঙিন ঘরগুলোকে খুব মিস করব। যাই হোক, ঘড়িতে এখন দুপুর দেড়টা। আমরা এখন I love কার্শিয়াংয়ের কাছে নামলাম। জায়গাটা খুবই সুন্দর, চারিদিকটা চা বাগানে ঘেরা। এখানে কিন্তু রোদ্দুজ্জ্বল পরিবেশ, উপরের মতো মেঘাচ্ছন্ন নয়। এতক্ষণ ধরে গাড়িতে আসতে আসতে মন তো চাইছিলই যে এই ট্রিপের শেষবারের মতন পাহাড়টাকে একটু উপভোগ করে নিই গাড়ি থেকে নেমে, কিন্তু বৃষ্টির জন্য পারছিলামই না। তাই এই জায়গাটায় মন খুলে দাঁড়াতে পেরে খুব ভালো লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। চারিদিকটা চা বাগানে ঘেরা, অনেকেই নিচে নেমেছে চা বাগানের মধ্যে, আমরা কিন্তু আর নামিনি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মেঘেদের খেলা চলছে। মেঘ যে কখন আসছে আর কখন যাচ্ছে বোঝাই যাচ্ছে না, আমাদের আশেপাশ দিয়েই ঘোরাফেরা করছে। তোমরা একটা খুব সুন্দর টাইম ল্যাপস দেখো। এখন আমরা I love কার্শিয়াংয়ের কাছেই একটা ক্যাফেতে চলে এসেছি চা আর মোমো খেতে। এখানকার মোমোটা কিন্তু খুবই সুন্দর খেতে। আর আমরা তো আজকে লাঞ্চ করিনি, নিচে গিয়ে এনজিপিতে করবো ভেবেছি, খিদেও পাচ্ছিল, তাই এখানে একটু খেয়ে নিলাম। এই ক্যাফেটার জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখান থেকে পুরো ভিউটা খুব ভালো আসছিল। খাওয়া দাওয়া সেরে এখন আমরা এই জায়গাটা থেকে চলে যাচ্ছি গাড়ির কাছে। এখন আর আমরা ব্রেক নেব না, একবারে এনজিপি চলে যাব, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে।
এখানে কিন্তু অনেকটা সময়ই আমরা কাটালাম, একটু দেরিও হয়ে গেছে, প্রায় বিকেল বিকেল হতে যাচ্ছে। আর আমরা কিন্তু আজকে এনজিপিতেই থাকবো। ট্রেন আমাদের কালকে ভোর সাড়ে পাঁচটার সময়। কালকে ভোর সাড়ে পাঁচটার আগে চটকপুর থেকে এনজিপি আসা আমাদের জন্য পসিবল ছিল না, তাই আজকেই আমরা এনজিপিতে নাইটে থাকবো বলে ঠিক করেছি। তো ফাইনালি আমরা পাহাড়ি রাস্তাকে বাই বাই বলে এখন সমতল রাস্তায় চলে এসেছি। আর শিলিগুড়ি ঢোকার আগে তোমরা তো সবাই জানোই দুই দিকে কত সুন্দর চা বাগান রয়েছে, সেখান দিয়েই এখন যাচ্ছি। আর এখানে দেখো যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম, কতগুলো বানর রয়েছে একসাথে, কি সুন্দর লাগছে। শিলিগুড়ি শহরের এই জ্যাম সত্যিই খুব বেদনাদায়ক। একটুখানি যেতে না যেতেই শুধু জ্যামের কবলে পড়েই যাচ্ছি। তারপর আবার এখন বিকেলবেলা অফিস ছুটি হওয়ার সময়, তাই আরও বেশি আমরা জ্যামে পড়েছি। এখন আমরা চলে এসেছি একটা হোটেলে লাঞ্চ করার জন্য, যদিও লাঞ্চের সময় পেরিয়ে গেছে। এখানে আমরা একটা চিকেন থালি নিয়েছি, যেখানে কিছু ভাজা আর একটা মিক্সড ভেজ, ডাল আর চিকেন ছিল। তারপরেই আমরা চলে গেছি আমাদের হোটেলে, যেখানে আজকের রাতটা আমরা থাকবো। হোটেলটা কিন্তু খুবই ভালো ছিল। আজকে আমরা একটু রেস্ট নিয়ে নিই, খুব টায়ার্ড হয়ে পড়েছি। কালকে সকালে আবার এনজিপি স্টেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘড়িতে এখন পাঁচটা দশ, আমরা এনজিপি স্টেশন চলে এসেছি। আর এই হলো আমাদের ট্রেন শতাব্দী এক্সপ্রেস, যেটা সাড়ে পাঁচটার সময় ছাড়বে আর হাওড়া স্টেশন পৌঁছাবে দুপুর একটা পঁয়তাল্লিশে। তো আমাদের ট্রেন একদম তার নির্ধারিত সময়ে ছেড়ে দিয়েছে। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে, আসতে একটু অসুবিধাই হলো আমাদের স্টেশন অবধি, কিন্তু কোনো ব্যাপার না, এখন তোমরা ট্রেনে বসেই পড়েছি, আর কোনো চিন্তা নেই। আর কয়েক ঘন্টা পরেই আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে শতাব্দী না বন্দেভারত কোনটা বেশি কমফোর্টেবল হাওড়া থেকে এনজিপি যাওয়ার জন্য, কারণ দুটোই অলমোস্ট একই রকম টাইম নেয় হাওড়া থেকে এনজিপি। তো কোনটা বেশি ভালো, কোনটার খাওয়া দাওয়া বেশি ভালো, কোনটা আরামদায়ক বেশি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকেও আমাদের সিট একদিকে একজনের আর একদিকে দুইজনের পড়েছিল, কিন্তু একজনের সাথে অ্যাডজাস্ট করে আমরা একসাথেই বসে পড়েছি। ট্রেন চলার কিছু সময় পরেই আমাদেরকে দেয়া হলো টি কিট, যেখানে চা করার সমস্ত রকম কিছু রয়েছে। এখানে রয়েছে দুটো বিস্কিট প্যাকিং করা, যেটা যথেষ্টই ভালো, আর তার সাথে রয়েছে সুগার, আর রয়েছে হলো টি ব্যাগ, আর রয়েছে এখানে লিকুইড আমুল দুধ। আমরা কিন্তু বন্দে ভারতে দেখেছিলাম যে গুঁড়ো আমুল দুধ ছিল, আর এখানে রয়েছে আমুলের লিকুইড দুধ। বেশ ভালো কিন্তু দুধটা, আর চাটা কিন্তু করে খুব টেস্টি হয়েছে এই দুধটা দিয়ে, খেতে খুব ভালোই লাগছে চাটা।
এরপরে আমাদেরকে দেওয়া হলো নিউজ পেপার, এখানেও চয়েস ছিল, তো যাই হোক এটাই আমি নিলাম। আর তারপরেই দেওয়া হলো আমাদেরকে এক বোতল করে জলের বোতল, যেটা আগেই দেওয়া উচিত ছিল কিন্তু এখানে একটু লেট করেই দিয়েছে। যাই হোক কোনো ব্যাপার না। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, আর ট্রেন কিন্তু ভালোই স্পিডে চলছে। এরপরে আমাদেরকে সাতটা পনেরো নাগাদ দেয়া হলো ব্রেকফাস্ট, যেখানে ছিল দুটো ব্রেড, বাটার, জ্যাম, আর তার সাথে ছিল অমলেট আর কিছু বয়েলড সবজি আর ফ্রুটি, ব্ল্যাক পেপার আর সল্ট ছিল, আর সাথে ছিল স্পুন, আর তার সাথে ছিল আবার টি কিট, যেটা কিন্তু বন্দে ভারতে আবার আমাদেরকে দেওয়া হয়নি। এখানে কিন্তু আবার আর এক কাপ চায়ের জন্য সব কিছু দেয়া হয়েছে, যেটা আমরা আবার ইউজ করলাম এবং খেলাম। আগেরবার চাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, এইবারও সেম হয়েছে। চা খেতে খেতে আমরা বাইরের দিকে তাকিয়ে দেখছি আমাদের ট্রেনের সাথে অনেক রকম দূরপাল্লার ট্রেনের ক্রস হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার সেটা হলো এই শতাব্দীর সিট কিন্তু বন্দে ভারতের এক্সিকিউটিভ চেয়ার কারের মতন না হলেও সিসির থেকে অনেক ভালো। মানে বন্দে ভারতের এক্সিকিউটিভ চেয়ার কারের সিটগুলো যথেষ্টই ভালো, তেমনি ভাড়াও অনেক বেশি, কিন্তু সিসির চেয়ার যেগুলো বন্দে ভারতের তার থেকে কিন্তু এই শতাব্দীর সিসির চেয়ার অনেকটাই আরামদায়ক আর অনেকটা বেশি পিছন দিকে হেলানো যায়, তাই এতটা জার্নি করতে খুব একটা বেশি অসুবিধে হয় না। এরই মধ্যে আমাদের ট্রেন মালদা স্টেশনকে ছাড়িয়ে গেল। ট্রেন তার নির্ধারিত সময়েই চলছে, কোনো রকম লেট নেই। আর এইদিকেও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের প্রাণের প্রিয় মুর্শিদাবাদ জেলা কিন্তু আমরা ঢুকে গেছি, আর আমাদের ট্রেন এখন ক্রস করছে ফারাক্কা ব্যারেজ। আর এই ব্যারেজ নিয়ে তো কিছু বলার নেই, আসার দিনও দেখিয়েছি তোমাদেরকে। এখান থেকে গঙ্গাটা দেখতে সত্যিই খুব অসাধারণ লাগে। শতাব্দীর জানলাগুলো বন্দে ভারতের মতন অতটা বড় না হলেও বাইরের ভিউ দেখতে কিন্তু কোনো অসুবিধেই হচ্ছে না, যথেষ্টই ভালো। অত্যাধুনিক প্রযুক্তির দিক দিয়ে বন্দে ভারত সত্যিই অনেকটা এগিয়ে রয়েছে, তবে শতাব্দীও কিন্তু কোনো অংশেই কম যায় না, একদম পারফেক্ট টাইমেই চলছে আর সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে। তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে এই দুটো ট্রেন প্রায়ই কম বেশি একই রকম। দেখতে দেখতে আমরা এখন বোলপুর স্টেশনে চলে এসেছি। আমরা এখন বোলপুর স্টেশনে একটু নেমেও পড়লাম। অনেকক্ষণ ধরে একইভাবে ট্রেনের মধ্যে বসে রয়েছিলাম, তাই একটু নামতে ইচ্ছা হলো।
বোলপুর স্টেশন থেকে ট্রেন আমাদের নির্ধারিত সময়ে ছেড়ে দিয়েছে, আর কিছু ঘন্টার মধ্যেই আমরা হাওড়া স্টেশন পৌঁছে যাব। এর পরের হল্ট বর্ধমানে। বর্ধমান জাংশন পার করার পরই আমাদেরকে দেয়া হবে লাঞ্চ। তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বর্ধমান জাংশন পার করার পরই আমাদেরকে দেওয়া হয়েছে লাঞ্চ। আর লাঞ্চ আমাদের কিছুটা এরকম: দু পিস চিকেন, ডাল, দুটো পরোটা, ভাত, মিক্সড ভেজ, আর একটা আচার, আর একটা কলা, আর দিয়েছে হলো দুটো গোলাপ জামুন। আমাদেরকে বন্দে ভারতে কিন্তু গোলাপ জামুন দেয়া হয়নি, তার বদলে দেয়া হয়েছিল টক দই আর আইসক্রিমও দেয়া হয়েছিল। এখানে কিন্তু সেই সব দেয়া হয়নি। আমার মতে দুটো ট্রেনের খাওয়া দাওয়ারই অ্যাভারেজ, আর একটু ভালো করাই যায়, কিন্তু এরা এরকমই ব্যবস্থা রাখে। কোনো খাবারের সেরকম টেস্ট নেই, কোনো রকমে খাওয়ার মতোই আর কি। তো যাই হোক, এখন আমরা হাওড়া স্টেশনের বাইরে চলে এসেছি, আর পার্কিং লটে আমাদের গাড়ি ওয়েট করছে। এখন আমরা বাড়ি চলে যাব। তো সবশেষে এটাই বলার যে বন্দেভারত আর শতাব্দী দুটোই মোটামুটি একই স্টাইলের, শুধু বন্দে ভারতটা একটু আধুনিক টাইপের আর শতাব্দীটা একটু পুরনো মডেলের, এটাই বলার। আর অবশ্যই সিটের দিক থেকে বলতে গেলে শতাব্দীর সিসি কোচের সিট কিন্তু বন্দে ভারতের থেকে অনেকটাই বেটার। আমরা অনেক কমফোর্টেবলি আজকে জার্নি করে এসেছি, যেটা আগের দিন যাওয়ার সময় খুব একটা করতে পারিনি। তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগ দেখেছো, আর যারা দেখোনি তারা কয়েকটা ভিডিও পিছনে গিয়ে অবশ্যই দেখে নিও। হাওড়া স্টেশনকে টাটা বলে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখান থেকে হাওড়া স্টেশনটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যাই হোক, পাহাড়ে এই দুই দিন একদম অন্য পরিবেশে সময় কাটিয়ে বাড়ি ফিরে কিন্তু ভালোই লাগছে। ওটা একটা আলাদা পরিবেশ ছিল, আর এখানে কিন্তু আলাদা। তবে এখানেও কিন্তু মেঘ করে রয়েছে, বৃষ্টি মনে হচ্ছে এখানেও পড়বে। বৃষ্টি যেন আমাদের পেছনই ছাড়ছে না। এটাই ছিল আমাদের চটকপুর ট্রিপের লাস্ট ব্লগ। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। আর এই ট্রিপের আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, আশা করি ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো।